হ্যালো চিটাগং, আসসালামু আলাইকুম, welcome to Karib VlOgs. So guys, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য আমি খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা আপনাদের অনেক বেশি কাজে আসবে, তাদের জন্যই স্পেশালি যারা রিসেন্টলি সাজেক যাবেন ভাবতেছেন বা সাজেক যাওয়ার একটা প্ল্যান অলরেডি করে ফেলছেন আপনারা, কিন্তু Resort নিয়ে অনেক কনফিউশনে আছেন যে কোন রিসোর্টে উঠবেন, কোন রিসোর্টের ভাড়া কেমন, কস্ট কেমন, এটা নিয়ে অনেক কনফিউজড। সো তাদের জন্য এই ভিডিওটা অনেক কার্যকরী। সো প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমার অলরেডি 1K subscriber হয়ে গেছে। Thanks সব, রিয়েলি রিয়েলি thanks, অনেক thanks আপনাদেরকে এতটুকু সাপোর্ট করার জন্য আমাকে। ইনশাআল্লাহ আরেকটু সাপোর্ট করেন যাতে আমার চ্যানেলটা আরেকটু এগিয়ে যায়, যেখানে যাতে আমার এখান থেকে একটা আমি সাপোর্ট পাই। গাইস, এই রিসোর্টটার নাম হচ্ছে মেঘ পাহাড়, এটা সাজেকে অবস্থিত। সো খুবই সুন্দর একটা Resort, যেটা অবশ্যই ভালো লাগার মতো একটি Resort, যেখানে আপনারা মোটামুটি কম বাজেটের মধ্যেই কিন্তু আপনারা থাকতে পারবেন। বিশেষ করে এই রিসোর্টের মধ্যে আপনার কি কি থাকছে, একটা ভালো ওয়াশরুম থাকছে যেটা একদম ক্লিন। আর আপনারা চারজন হলে বেশি ভালো হবে, কারণ এটার চারজনের জন্যই কিন্তু এই রুমটা, কারণ এখানে দুইটা বেড রয়েছে আর একটা অ্যাটাচ বারান্দা রয়েছে, যেখান থেকে আপনারা সকালে রাতে খুব ভালো একটা ভিউ এনজয় করতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন। দেন রুমটা অনেক পরিপাটি ছিল, খুবই সুন্দর ছিল, কাঠের বানানো। অ্যাকচুয়ালি এরকম একটা রুমে স্টে করতে পারলে অ্যাকচুয়ালি কারই না ভালো লাগবে, কারণ এতটা সুন্দর পরিবেশে কেই বা থাকতে না চায়। এই যে দেখুন বারান্দাগুলো কিন্তু খুবই জোস। এক কথায় আমরা প্রচুর পরিমাণে এনজয় করছি, কারণ এরকম একটা রুম পাবো আমরা অ্যাকচুয়ালি আসলে ডিজার্ভ করি নাই। আর এই রুমটার কস্ট ছিল 4500 টাকা। আমরা যেহেতু সিজনে গিয়েছিলাম, যদিও এটা আনসিজনে 4000 টাকাও আপনারা পেতে পারেন। এটা আপনার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, মানুষের উপর ডিপেন্ড করে, কারণ এখানে হয়তো মানুষ কম থাকলে এক রেট, মানুষ বেশি থাকলে এক রেট, সিজনে এক রেট, সিজন না থাকলে আরেক রেট। সো আপনাদেরকে ওইভাবে বার্গেনিং করে আপনার সিচুয়েশনের উপর আপনার দরদামটা করে নিতে হবে, তাদের সাথে ওইভাবে কন্ট্যাক্ট করতে হবে। আর রুমের ক্ষেত্রে এই রুমটা অবশ্যই বেস্ট, এক নম্বর, মানে ফার্স্ট যে রুমটা এই রিসোর্টের, মানে সবচেয়ে ভালো, ওই রুমটাতেই কিন্তু আমরা স্টে করি। গাইস আমি এটাই বলবো, এখানে কিন্তু আরও অনেক Resort রয়েছে, এটা একদম বেস্ট বলবো না, বাট এখানে যেহেতু আমরা ছিলাম আমার কাছে স্পেশালি ভালো লাগছে, এই জন্যই আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিলাম যে মেঘ পাহাড় রিসোর্টটা মোটামুটি ভালোই আছে।
স্টে করার জন্য, সব কিছুর জন্য। এছাড়াও আমরা কিন্তু আরও একটা রিসোর্টে ছিলাম, সেটা হচ্ছে এই যে দেখতেছেন, এই রিসোর্টটা হচ্ছে, এই রিসোর্টটাতে আমরা ফার্স্টে উঠেছিলাম, বাট এটাতে আমাদের ভালো লাগে নাই, এই জন্য আমরা শিফট হয়ে যাই ওইখানে। গাইস, আজকের জন্য এতটুকু। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see the next vlog. আসসালামু আলাইকুম।